আলাইকুম ভিউয়ার্স, ২১শে মে ২০২৪ আমি আবার চলে আসলাম পাটের বাজারে। বাট এখন চাচঁকৈড় বাজারে পাটের সংখ্যা খুবই কম আজ, কারণ এখন পাটের মৌসুম না। তো তারপরেও আপনারা কন্টিনিউ যেহেতু বলেন যে ভাই পাটের কি অবস্থা সেটাই একবার হলেও বা ১ মিনিট ২ মিনিটের ভিডিও হলেও আপনারা জানাবেন। তো ছোটো ভাই তুমি কিনে আসছো ধান? এটা তোমার ধান? দাম বলছে কেউ? ও, দাম বলে নাই। আচ্ছা ঠিক আছে। তো দেখি পাটের কি অবস্থা। এক ভদ্রলোক পাট নিয়ে আসছে দেখতে পাচ্ছি। তুমি কিনে আসছো ধান? ভোটটা কি দাম বলছে?
1220 30।
1220 টাকা বলছে। বাহ, শুনে ভালো লাগলো, thank you. দেখি এই যে পাট চলে আসছে। অসময়ে যে পাট নিয়ে আসছেন, কি দাম বলতেছে?
3200 ভাই, 3200।
3200। দেখ সুবহানাল্লাহ, অনেকদিন পর 3200 দামটা দেখলাম।
দেখলাম, তারপরে মন ভরতেছে
ও তারপরে মন ভরাতে পারেননি। দেখেন চাটা খাওয়ায় যদি মন ভরানো যায়।
চা খাওয়ান লাগবে না এখন, এমনি হয় দিবি আর না সরে যাবে একবারে ডাইরেক্ট।
ও তাই না? দেখছেন কি বলছে, ডাইরেক্টলি বলছে। পাটের কোয়ালিটিটাও কিন্তু নিঃসন্দেহে অনেক সুন্দর। তো 3200 টাকা দাম বলছে, এমনি এমনি বলে নাই, তার চেহারা দেখে বলে নাই, পাটের চেহারা দেখে বলছে, যেটা দেখতে পাচ্ছি খুব সুন্দর। তো এটা আমি অনেক দিন 2 মাসের মধ্যে সর্বোচ্চ বাজার যেটা দেখতে পাচ্ছি এটাই 3200 টাকা। তো এই ছিল আজকে মোটামুটি বাজার। তারপরে আমি পাট মালিকের সাথে একটু কথা বলবো যে সর্বনিম্ন কি দামটা যাচ্ছে। আসসালামু আলাইকুম। এটা তো সর্বোচ্চ মনে করলাম, তাহলে সর্বনিম্ন কত কিনতেছেন?
সর্বনিম্ন 2600।
2600 থেকে শুরু হচ্ছে, একবারে 3200 পর্যন্ত। অনেক অনেক ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। তো যদি কেউ পাট বিক্রি করতে চান তাহলে অবশ্যই তো এখানে এটা হচ্ছে আশা এন্টারপ্রাইজ, যদিও আমাদের সাইনবোর্ড আমরা দেখতে পাচ্ছি না। তো তারপর এখানে আসুন, ইনশাল্লাহ ভালো দামে পাবেন এবং বিশ্বস্ত একটি ব্যক্তি। সেখানে আমরা যদি আপনারা মাল বিক্রি করেন নিঃসন্দেহে আপনারা ঠকবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আর সর্বোপরি আমি প্রতিটা ভিডিওর পরেই একটা কথা বলি, 5 ওয়াক্ত নামাজ পড়ুন, সৎ উপায়ে ব্যবসা করুন, ইনশাল্লাহ সফলতা আপনার দোয়ারে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।